আমরা অনেকে দাঁত সাদা করার চিকিৎসাটার কথা শুনে থাকি, যেটাকে আমরা টুথ হোয়াইটেনিং বলি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো দাঁত সাদা করার মধ্যে সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাইম ডেন্টাল কেয়ার আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুস্থ দাঁত ও সুন্দর হাসির প্রত্যাশায় আজকের ভিডিও শুরু করলাম। তো টুথ হোয়াইটেনিং বা ব্লিচিং এই কথাটা শুনে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এটা একটা দাঁত সাদা করার চিকিৎসা। টুথ হোয়াইটেনিং সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা লেজার হোয়াইটেনিং যেটা লাইটের আলোর সাহায্যে হয়ে থাকে, আর একটা কেমিক্যালি হোয়াইটেনিং যেটা কেমিক্যালি রিয়াকশনের মাধ্যমে দাঁতগুলোকে সাদা করা হয়ে থাকে। দুটার মূলত একই কাজ। যেটা লেজার হোয়াইটেনিং ওইটা হচ্ছে আপনার কেমিক্যালের উপর যখন লাইটের আলোটা দেওয়া হবে তখন এটা অ্যাক্টিভেশন হবে, কাজ করা শুরু করবে। আর দ্বিতীয়টা যেটা কেমিক্যালি হোয়াইটেনিং, ওইটাও কেমিক্যাল মিক্সিংয়ের মাধ্যমে আপনার দাঁতের সারফেসে দেওয়া হবে, একটা নির্দিষ্ট সময়ে আস্তে আস্তে দাঁত সাদা সাদা হওয়া শুরু করবে। দুটারই পারপাস একই, বাট শুধু অ্যাক্টিভেশন প্রসেসটা ভিন্ন। এই কাজটি করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পুরা দাঁত স্কেলিং এবং পলিশিং করতে হবে। স্কেলিং পলিশিং করার পরে আপনার যখন ক্যালকুলাস, প্লাক সবগুলা রিমুভ করা হবে তখন আপনার দাঁতটি ন্যাচারালি আপনার দাঁতের যে কালার, এই কালারটি ফিরে আসবে। তারপর টুথ হোয়াইটেনিং মেডিসিনগুলো দিয়ে দাঁতের কালারটি সাদা করা হয়ে থাকে। তবে মনে রাখবেন এটা কিন্তু স্থায়ী একটা চিকিৎসা না, এটা জাস্ট চুলের কালার করার মতো। চুল যেরকম আপনার তিন চার মাস পর পর কালার চেঞ্জ করতে হয় বা কালার করা লাগে, না হয় নিচ থেকে ধীরে ধীরে উঠে যায়, ঠিক টুথ হোয়াইটেনিং ট্রিটমেন্টও এরকম। আপনি যদি একবার করেন এটা সারা জীবন যাবে না, আপনাকে তিন চার মাস পর পর এ কাজটা কিন্তু করতে হবে আপনি যদি আপনার দাঁত সাদা রাখতে চান। তো এখন বলতে পারেন যে হয়তো যদি তিন চার মাস পর কালার যদি আবার আগের মতো হয়ে যায় তাহলে এই কাজটি আসলে কারা করে? তো এই কাজটি মূলত যাদের যাদের ইমার্জেন্সি কোনো কাজের ফটো সেশনের দরকার হবে বা তার এখানে দাঁত দেখা যাবে, দাঁতগুলো যদি বেশি হলদে বা বা বেশি বাদামি কালার দেখা যায় তখন তো দেখতে খারাপ লাগবে, সে তখন হয়তো এই কাজটা করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে হয়তো কারো দুই চার দিন পর বিয়ে, তারও দাঁত হলদে ভাব অথবা বাদামি ভাব বেশি, সে হয়তো ইমার্জেন্সি প্রয়োজনে এই কাজটা করতে পারে। হ্যাঁ, সবশেষে আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের একান্ত প্রয়োজন ছাড়া টুথ হোয়াইটেনিং ট্রিটমেন্টটা করা কিন্তু উচিত না, কারণ এটা যেহেতু সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে আপনার দাঁতটা সাদা করা হবে, আপনার দাঁতের যে সারফেসটা আছে ওই সারফেসের উপর কিছুটা আপনার ইফেক্ট পড়বে, তখন দেখা যাবে হয়তো আপনার দাঁতটা শিনশিন করার সম্ভাবনা থাকে। এখন আপনাদেরকে দেখাচ্ছি দাঁত আমরা কি পদ্ধতির মাধ্যমে সাদা করে থাকি। তো সর্বপ্রথম যে কাজটি করা হয় সেটা হচ্ছে পেশেন্টকে স্কেলিং এবং পলিশিং করা হবে। স্কেলিং পলিশিং করার পর পেশেন্টের যে ন্যাচারাল যে দাঁতের কালারটি সেটি ফিরিয়ে আনা হবে। তারপর আমরা যে কাজটি করব, প্রথমে আমরা এখানে একটা মেডিসিন দিব। এই যে আমরা আমরা দিচ্ছি, এখানে আমরা একটা মেডিসিন দিচ্ছি, এটা হচ্ছে আপনার গাম ব্যারিয়ার হিসেবে কাজ করে এটা। হ্যাঁ, আমরা যে মেডিসিনগুলো ইউজ করব দাঁত সাদা করার ক্ষেত্রে, এখন ওইটা যদি আপনার মাড়ির মধ্যে যেন কোনো রকম না লাগে সেক্ষেত্রে আমরা এখানে একটা ব্যারিয়ার দিব, এটাকে আমরা গাম ব্যারিয়ার হিসেবে ইউজ করি। দেওয়ার পরে আমরা লাইট দিয়ে এটাকে কিউরিং করে নিব। তারপর আমাদের যে দাঁত সাদা করার যে পেস্টগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে এভাবে প্রত্যেকটি দাঁতের সারফেসে লাগিয়ে দিব। যখন দেখব যে দাঁত সাদা হয়ে গেছে তখন আমরা আস্তে আস্তে এভাবে যে ইয়েটা এখানে দেওয়া হয়েছে এটা আমরা বের করে ফেলব। বের করে সুন্দরভাবে এটা পরিষ্কার করে দিব আমরা। যে সুন্দরভাবে এটা আমরা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে একেবারে যখন ড্রাই করে ফেলব তারপর আমরা এখানে একটা পলিশিং দিয়ে দিব। এই যে এখানে আমরা একটা পলিশিং দিয়ে দিব ভালোভাবে। তারপর দেখা যাবে আপনার দাঁতটা একেবারে সাদা চকচকে হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন আমরা কিভাবে দাঁতগুলোকে মূলত সাদা করি। তো আজকে এ পর্যন্ত ভালো থাকেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এবং কি এ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের মুখ ও দাঁতের যে কোনো সমস্যা ছবিসহ পাঠিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।